শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই যে রোজার মাসে দিনগুলো কেমন করে কাটছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো সকালে উঠে ঘরদোর গুছিয়ে নিয়েছি, আর এই ঘরে একটা নতুন চাদর পেতে নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখালাম। আর এদিকে আর ঘরদোরগুলোকেও পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে দেখো গামলায় এক গামলা কাপড়ও কেচে নিয়েছি, কাপড়গুলোকে রেখে দিয়েছি, এগুলোকে ছাদে মেলতে যেতে বাকি আছে। তো আজকে অনেক রৌদ্র পড়েছিল, তো ছাদে একটু উঠতে ইচ্ছা হচ্ছিল না। তো তারপরে এদিকে রান্নার কাজকাম সব সেরে নিয়েছি, বাসনপত্র মাজা ঘষা করে। আর আমার বাজারও চলে এসেছিলো, এখানে নেড়ো নিয়ে এসেছিলো ভিজিয়ে খাওয়ার জন্য। রোজার মাসে একটু নেড়ো ভিজিয়ে খেলে না পেটটা ঠান্ডা হয়। আর এখানে মটরটাকেও ভিজিয়ে দিয়েছিলাম, আর লাল শাক নিয়ে এসেছিলো ভাজি করে খাওয়ার জন্য। আর যে ফ্রিজে কালকে মাছ ছিল অনেকটাই, ভেটকি মাছগুলো রেখে দিয়েছিলাম, সেটাকে বার করে নিয়েছি, দিয়ে বরফ ছাড়ানো। আর লাল শাকগুলোকেও ধুয়ে নিয়েছি কেটে। দেখো শাকগুলোতে না অনেক বালি ছিল, ভালো করে ধুয়ে তারপরে রাখলাম। এখানে পেঁয়াজগুলোকেও ধুয়ে নিলাম। আর এখানে মাছ হয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ভাজবো বলে। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, তো দেখো মাছগুলোকেও ছেড়ে দিচ্ছি। আর ভেটকি মাছ ভালো লাগে, কিন্তু আগের মাছটা অনেকটা টেস্টি ছিল, এই মাছটা অতটাও টেস্ট ছিল না। তো কী করবো, অনেকটাই এনে ফেলেছে, যেকালে করতে হবে। তারপরে দেখো বিকেল হয়ে গেছে প্রায়, ঘড়িতে তখন 3:30 মতন বাজে। এখানে এসেছি মটরটাকে সিদ্ধ করতে দিতে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ একটু আগে থেকে না করলে না তখন অনেকটাই দেরি হয়ে যায়, তখন আর আমি মানে তাল খুঁজে পাই না। তারপর এদিকে দেখো সব ফল টলগুলোকেও বার করে নিয়েছি। তারপর এখানে লাল শাক করবো বলে কড়াইতে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে সব মশলাপত্র দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি একে একে। একটু রান্না করে খেলে না ভালো লাগে, ভাজি আমি খেতে পারি না শাকটা। তো দেখো তারপর পানি দিয়ে দিলাম, দিয়ে শুকনো শুকনো হলে নামিয়ে দেবো। আর এদিকে মাছের ঝোলটা করবো বলে আবার পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে তেলের উপরে নেড়ে নিয়ে সব মশলাগুলোকে দিয়ে কষিয়ে নিচ্ছি, কারণ একটু তেল পেঁয়াজটাকে একটু না কষলে কাঁচা কাঁচা হয়ে যাবে। তো দেখো কষিয়ে নিয়ে দেওয়া পানি ঢেলে দিয়েছি। আর এখানে ছোলা এই মটরগুলোকেও সিদ্ধ করে নিয়েছি। আর এই যে ভাতটাকে নামিয়ে রেখেছি, রেখে এখানে তোমার শাকটাও প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর মাছের ঝোলটা তো দেখো পানি দিয়ে কি সুন্দর শুকনো শুকনো করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু পানি ঢেলে দিয়ে ফুটে উঠলেই হয়ে যায়, কারণ মাছে তো আর বেশিক্ষণ করতে হয় না, অল্প একটু পানি ঢেলে দিয়ে তোমার রেখে দিলে হয়ে যায়। তো এবার ফুটে উঠলেই নামিয়ে দেবো, পানিটা যেহেতু দেওয়া হয়ে গেছে আর বেশিক্ষণ লাগবে না, মাছের ঝোল যেই সেই রান্না হয়ে যায়। আর এদিকে দেখো শাকটাও একটু শুকনো শুকনো হয়ে গেছে, কি সুন্দর। আমার ভাজি থেকে রান্নাটাই ভালো লাগে। তো দেখো রান্নাটাও সুন্দর করে করে নিয়েছি। আর এখানে মাছের ঝোলটাও প্রায় শেষের দিকে ফুটে গেছে, দেখো হয়ে গেছে, কি সুন্দর একটা লাল তেল বার হয়েছে, তাই না? বেশ ভালোই লাগে দেখতে। তো এদিকে আবার যেগুলো ভাজা টাজা করা হবে সেই জন্য দেখো ওদিকে বেসন গুলে নিয়ে, আর এদিকে পেঁয়াজির জন্য বেসন দিয়ে নিলাম। তো সব করা হয়ে গেছে কমপ্লিট। দেখো এবার শুধু করার পালা, এই যে আলু করব। আর এই দু পিস বেগুন ছিল, তো বেগুনগুলোতেও পোকা ছিল, মাঝখানে কেটে দেখি ভিতরে পোকা। তো এই যে দেখো একটা আলু বড়া করার জন্য আলু ছেড়ে দিয়েছি তেলের উপরে। আর এদিকে আবার ঘুগনিটাকেও চাপিয়ে দিচ্ছি।
একলা হাতে করতে গেলে যা হয় কি আর বলবো বলো। তো এদিকে হয়ে গেছে, ঘুগনিটাও মশলা টশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুটে উঠেছে, এবার নামিয়ে দিলেই হয়ে যায়। আর এদিকে প্রায় রান্নাও আমার সব কিছু কমপ্লিট। এদিকে ভাজাভুজি হচ্ছে। তো দেখো রান্না হয়ে গেছে ভাত, এই যে মাছের ঝোলও হয়ে গেছে, এখানে লাল শাকটা সব রান্না হয়ে গেছে। তো লাস্টে তোমাদেরকে দেখিয়ে দিই মানে কেমন কি হলো। আর তার মাঝখানে মেন কাজ হচ্ছে আমার ইফতার গুছানো। দেখো একলা হাতে সবটাই করতে হয়, সব ইফতারগুলোকেও গুছিয়ে নিয়েছি। দেখো লাস্টে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে একটু জানিও।